শিক্ষি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ের পার্ট 2 নিয়ে। আমরা আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম তোমাদের প্রথম অধ্যায়ের পার্ট 1 থেকে। আমি তোমাদেরকে ওই ক্লাসটির মাধ্যমে পার্ট 1-এর যে কাজগুলো দেওয়া হয়েছিল এই কাজ দুটিরও সমাধান দেখিয়েছিলাম। তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থীরা, আমরা এই ক্লাসটিতে আলোচনা করব তোমাদের পার্ট 2 থেকে। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে পার্ট 2 থেকে যে কাজ দুটি দেওয়া হয়েছে এই কাজ দুটিরও সমাধান দেখিয়ে দিব। তো প্রথমেই চলো আমরা এই পার্ট 2 থেকে বিস্তারিত জেনে নিই। এখানে পার্ট 2 এর বিষয়বস্তু হল বাংলা ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। 1948 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছান। এর মধ্য দিয়ে ভারতবর্ষ বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয়। এরপর ইউরোপের বিভিন্ন দেশ ক্রমান্বয়ে এই প্রতিযোগিতায় সামিল হতে থাকে এবং এই লক্ষ্যে 17 শতকে একে একে Dutch East India Company, Danish East India Company, British East India Company, French East India Company ইত্যাদি বাণিজ্যিক কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এদের অধিকাংশের লক্ষ্য ছিল ভারতবর্ষ। আবার তার মধ্যে বাংলার সিল্ক ও অন্যান্য মিহি কাপড় এবং মশলা তাদের প্রধান আকর্ষণ হয়ে ওঠে। বিদেশি বণিকরা এদেশের স্থানীয় শ্রমিকদের খাটিয়ে বড় বড় শিল্প কারখানা স্থাপন করে প্রচুর মুনাফা করতে থাকে। ক্রমে ব্যবসার ক্ষেত্রে পর্তুগিজদের চেয়ে ইংরেজদের ভূমিকা প্রাধান্য পায়। এছাড়াও ফরাসি, ওলন্দাজ ও দিনেমাররাও বাংলায় কারখানা স্থাপন করে ব্যবসা শুরু করে। ফরাসি পর্যটক বার্নিয়ের 1666 সালে লিখেছেন, ওলন্দাজরা তাদের কাশিমবাজারের সিল্ক ফ্যাক্টরিতে কখনো কখনো 700 থেকে 800 লোক নিয়োগ করত। ইংরেজ ও অন্যান্য জাতির বণিকরাও এরকম কারখানা চালাত। বার্নিয়ের আরও লিখেছেন, শুধু কাশিমবাজারে বছরে 22,000 বেল সিল্ক উৎপাদিত হতো। জব চার্নক নামক জনৈক ইংরেজি প্রতিনিধি 1690 সালে 1200 টাকার বিনিময়ে কলকাতা, সুতানটি ও গোবিন্দপুর নামের গ্রামগুলো ক্রয় করেন, যা পরবর্তীকালে কলকাতা নামে পরিচিত হয়। এ সময় কলকাতা, চন্দননগর, চুঁচুড়া এবং কাশিমবাজার প্রভৃতি স্থানে ইউরোপীয় বাণিজ্য কেন্দ্রগুলো ফুলে ফেঁপে উঠতে থাকে। আর এদের মাধ্যমে বাংলা থেকে পুঁজিও পাচার হতে থাকে। বাণিজ্যিক উদ্যোগ এবং কূটকৌশলে পারদর্শী হওয়ার কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রমশ অন্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় প্রতিযোগিতায় এগিয়ে যায় এবং তাদের উপর প্রাধান্য লাভ করে। তারা এখানে কুঠি কারখানা তৈরি করে ও সৈন্য রেখে ব্যবসার অধিকার পায়।
পলাশী যুদ্ধের আগে এবং মীর জাফর ও মীর কাসিমের আমলে বাংলার প্রচুর সম্পদ ইংল্যান্ডে পাচার হয়ে যায়। এখন চলো আমাদেরকে এই পাঠ থেকে যে কাজ দুটি দেওয়া হয়েছে এই কাজ দুটি দেখে নিই। প্রথমেই কাজ একে বলা হয়েছে ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার একটি তালিকা তৈরি করো। এরপর কাজ দুইয়ে বলা হয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। তো শিক্ষার্থীরা চলো আমরা এই কাজ দুটির সমাধান দেখে নিই। প্রথমেই আমরা কাজ একের সমাধান দেখে নিই। ভারতবর্ষে বাণিজ্যের উদ্দেশ্যে আগত প্রধান ইউরোপীয় শক্তিগুলোর তালিকা নিচে দেওয়া হলো। প্রথমেই রয়েছে পর্তুগিজ। 1948 সালে ভাস্কো দা গামার কালিকট বন্দরে আগমনের মাধ্যমে প্রথম ইউরোপীয় হিসেবে তারা ভারতে আসে। এরপর রয়েছে ডাচ বা ওলন্দাজ। সপ্তদশ শতাব্দীর শুরুতে তারা আসে এবং মশলা বাণিজ্যে পর্তুগিজদের প্রতিস্থাপন করে। এরপর ইংরেজ বা ব্রিটিশ। 1600 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় এবং 1608 সালে প্রথম ব্রিটিশদের জাহাজ সুরাটে পৌঁছায়। এরপর রয়েছে ফরাসি। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1664 সালে গঠিত হয় এবং তারা পন্ডিচেরিতে তাদের প্রধান কেন্দ্র স্থাপন করে। আর সবশেষ ৫ নংয়ে রয়েছে দিনেমার বা ডেনিস। সপ্তদশ শতাব্দীতে ডেনমার্কের ব্যবসায়ীরাও বাণিজ্য কুঠি স্থাপন করেছিল, তবে তাদের প্রভাব কম ছিল। এরপর দ্বিতীয় কাজটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক সুবিধা, সামরিক শক্তি এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে বাণিজ্যিক বিস্তার ঘটায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিম্নলিখিত উপায়ে তাদের বাণিজ্যিক বিস্তার ঘটায়। প্রথমেই রয়েছে বাণিজ্য কুঠি স্থাপন। 1612 সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি লাভ করে। এরপর মাদ্রাজ, বোম্বে এবং কলকাতা সহ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা বাণিজ্য কেন্দ্র গড়ে তোলে। আর দ্বিতীয় উপায়টি হচ্ছে ফরমান ও দস্তক লাভ। মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে 1717 সালে বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের ফরমান লাভ করে, যা তাদের বাণিজ্যিক প্রসারে ব্যাপক সহায়তা করে। এই ফরমান অনুযায়ী দস্তক বা ছাড়পত্র ব্যবহার করে তারা শুল্ক ফাঁকি দিত। এরপর তৃতীয় উপায়টি হচ্ছে সামরিক শক্তি বৃদ্ধি। নিজেদের বাণিজ্য কুঠিগুলোকে সুরক্ষিত রাখার জন্য তারা দুর্গ নির্মাণ করে এবং সেনাবাহিনী গড়ে তোলে।
এরপর রয়েছে রাজনৈতিক ক্ষমতা দখল। 1757 সালে পলাশির যুদ্ধ এবং 1764 সালে বক্সারের যুদ্ধের মাধ্যমে তারা বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করে। এর ফলে তারা একচেটিয়া বাণিজ্যের অধিকার পায় এবং রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে, যা তাদের বাণিজ্যিক বিস্তারকে চূড়ান্ত রূপ দেয়। আর সবশেষ উপায়টি হলো অন্যান্য ইউরোপীয় শক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতা। ওলন্দাজ ও ফরাসিদের সাথে যুদ্ধে জয়লাভ করে তারা ভারতে প্রধান ইউরোপীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পার্ট 3 থেকে। তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।